আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনচিত্র। আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং সহচর। তার প্রকৃত নাম ছিল আবদুল্লাহ ইবনু আবু কুহাফা। তিনি কুরাইশ গোত্রের তায়েম শাখার অন্তর্ভুক্ত ছিলেন। ইসলামের সূচনালগ্নে সাহসী ভূমিকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, তখন প্রথম যে ব্যক্তি তাকে নিঃশর্ত বিশ্বাস করে ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি হলেন আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিই প্রথম পুরুষ সাহাবী যিনি প্রকাশ্যে ঈমান এনেছিলেন। তিনি নিজ হাতে বহু বিখ্যাত সাহাবীকে ইসলাম ধর্মে নিয়ে এসেছিলেন: উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনু উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর ইবনু আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরতের মহাবিপদের সাহচর্য। যখন কুরাইশরা নবীজিকে হত্যা করতে চেয়েছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের নির্দেশ দেন। এই দুঃসাহসিক যাত্রায় তার একমাত্র সঙ্গী ছিলেন আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গুহা সাওরে যখন তারা আত্মগোপন করেছিলেন, তখন আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, যদি তারা নিচের দিকে তাকায় আমাদের দেখে ফেলবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাতাহজান ইন্নাল্লাহা মা'ানা, ঘি ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবা। নবীজির মৃত্যুর পর কঠিন সময়ে নেতৃত্ব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তিকাল করলেন, তখন সাহাবীরা হতবিহ্বল হয়ে গিয়েছিলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বলেছিলেন, যে বলবে নবীজি মারা গেছেন, আমি তাকে হত্যা করব। ঠিক তখনই আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বললেন, যে মুহাম্মদকে পূজা করত সে যেন জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেছেন, আর যে আল্লাহকে পূজা করে সে যেন জানে আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনোই মারা যাবেন না। এরপর তিনি এই আয়াত পাঠ করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল গো। সূরা আল ইমরান। খিলাফতের সময় জিহাদ ও শৃঙ্খলার যুগ। তিনি খলিফা হওয়ার পরে বেশ কিছু গুরুতর সমস্যা মোকাবেলা করেন। মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ, রিদ্দা যুদ্ধ, অনেকে ইসলাম ত্যাগ করেছিল বা জাকাত দিতে অস্বীকার করেছিল। আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর কসম, যে ব্যক্তি একটি রশির জাকাত দিত, আজ যদি তা না দেয়, আমি তার বিরুদ্ধেও যুদ্ধ করব। মুসাইলিমা আল কাজাবের বিরুদ্ধে যুদ্ধ, তিনি নিজেকে নবী দাবি করেছিল, তার বিরুদ্ধেও কঠোর যুদ্ধ পরিচালিত হয়। কুরআন সংকলনের প্রথম উদ্যোগ উমর ইবনুল খাত্তাব রাক এর পরামর্শে তিনি হাফেজ সাহাবীদের শাহাদাতের পরিপ্রেক্ষিতে জাইদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে কুরআন শরীফকে একটি মুসহাফে সংকলন করেন।
জীবনের শেষ মুহূর্ত। খিলাফতের মাত্র দুই বছর তিন মাস পর তিনি অসুস্থ হয়ে পড়েন। তিনি নিজের জীবদ্দশায় উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরবর্তী খলিফা হিসেবে মনোনীত করেন। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষা করেছ, আমার পক্ষে সহজ করো, তুমি ক্ষমাশীল ও দয়ালু। মৃত্যু এক তিন হিজরিতে ছয় তিন বছর বয়সে তিনি ইন্তিকাল করেন। দাফন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে, সেই ঘরেই যেখানে তিনি চিরনিদ্রায় শায়িত। শেষ কথা, এই ছিলেন সেই মহান ব্যক্তি যিনি জীবনে কখনও মিথ্যা বলেননি, যিনি সবকিছুকে ত্যাগ করেছিলেন শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়, আর যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন এই দুনিয়াতেই।